যে ছেলেটা মরে গেছে না, জুয়েল রানা, তাকে আগে মেরে এসছে। মেরে আসার পরে ওই লোক গলাই ফের আমাকে মেরেছে। মানে বাসা থেকে খালি আমি খালি একটু খালি বাড়ালছিলাম বাইরে, বাড়ার পরে ছজন মিলে এলো। ওরা হাঁকে এসে টেসে বলছে, মানে ছজন ছ রকম কথা বলছে। কে কইছে আধার কার্ডটা বের কর, কে বলছে বাংলাদেশে একে পিঠ, আর কে বলছে জয় শ্রীরাম বল। আমি কয়েছি মুসলিম ঘরের ছেলে হয়ে আমি কেনে জয় শ্রীরাম বলবো? দিয়ে আধার কার্ড দেখলাম, এরপরে কিছু শুনলো না। আর বাকি যেটি নজন ছিল আমাদের, মানে ওরা আগে পালিয়ে গেছে, আমাকে ধরে নিয়েছে, আমি পালাতে পারিনি। পালার পর মানে পালাতে পারিনি, দিয়ে তখন আধার কার্ড দেখালাম, তাও মানলো না। আধার কার্ড দেখার পরেও আমাকে মানে ডাইস নিয়েছিল ওরা, মানে আগে একজনকে মেরে এসেছিল।
জুয়েল রানার পরে মূলত টার্গেট করা হয়েছিল এমডি আশিককে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একের পর এক বিজেপি শাসিত রাজ্যগুলিতে বিজেপি আশ্রিত আরএসএস দুষ্কৃতীরা বাংলাভাষী হওয়ার কারণে, মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিক হওয়ার কারণে নৃশংসভাবে যেমন হত্যা করা হলো সুতি থানার অন্তর্গত চক বাহাদুরপুরের জুয়েল রানাকে, আর সেই দিন আধা ঘন্টার মধ্যেই টার্গেট করা হয়েছিল এমডি আশিককে।
মানে বাসা থেকে খালি আমি খালি একটু খালি বাড়ালছিলাম বাইরে, বাড়ার পরে ছজন মিলে এলো। ওরা হাঁকে এসে টেসে বলছে, মানে ছজন ছ রকম কথা বলছে। কে কইছে আধার কার্ডটা বের কর, কে বলছে বাংলাদেশে একে পিঠ, আর কে বলছে জয় শ্রীরাম বল। আমি কয়েছি মুসলিম ঘরের ছেলে হয়ে আমি কেনে জয় শ্রীরাম বলবো? দিয়ে আধার কার্ড দেখলাম, এরপরে কিছু শুনলো না। আর বাকি যেটি নজন ছিল আমাদের, মানে ওরা আগে পালিয়ে গেছে, আমাকে ধরে নিয়েছে, আমি পালাতে পারিনি। পালার পর মানে পালাতে পারিনি, দিয়ে তখন আধার কার্ড দেখালাম, তাও মানলো না। আধার কার্ড দেখার পরেও আমাকে মানে ডাইস নিয়েছিল ওরা, মানে আগে একজনকে মেরে এসেছিল, যে ছেলেটা মরে গেছে না, জুয়েল রানা, তাকে আগে মেরে এসছে। মেরে আসার পরে ওই লোক গলাই ফের আমাকে মেরেছে। মানে ওর কি মুখের ভাষাতে, মানে আমি উড়িয়া কথা বলতে পারবো না, কিন্তু সবই বুঝতে পারি আমি। কিন্তু ওরা বললে কি ওই মাইয়াটাকে বাঙালিটাকে মারি করি, ওকে মারি দিলি তো সে এ- এ- এটাকেও পুরা মারি দে। দিয়ে এই লেগে বুঝতে পারলো কি মানে ওরা ওটাকে মেরে এসছে, দিয়ে আমাকে মারতে চেয়েছিল। দিয়ে মারতে মারতে তখন আমাকে ফের আমাকে মারলো, যেটা রড সিধা করি না ডায়েস ষোলোর বড় বড়, মানে যেটা ডায়েস ষোলো ষোলো রড সিধা করি ওই ডায়েস গালা দিয়ে, মানে সব মেরে টেরে ডায়েস গালা ফেলে দিয়ে পালিয়ে গেছিলো। তো দেখলাম
তখন অন্য সঙ্গীরা তোমার তোমার সঙ্গে যারা ছিল তারা কোথায়
মানে মানে তারা পালিয়ে গেছিল, সব নিজে নিজের জান বাঁচার লেগে পালিয়ে গেছে বিদেশে।
ভয়ে পালিয়ে গেছে?
ওটা তো বিদেশ, কে কার হবে, দিয়ে সব পালিয়ে গেছিল। তারপরে ওরা ফের সঙ্গে গেল, ফের মোটামুটি এক এক দেড় ঘন্টা পর ফের এলো। আসার পরে ফের তখন সঙ্গে গেলার মোবাইল থেকে ফের আমার কাকুকে ফোন করলাম, আমার শরীফ কাকুকে, কাকাকে ফোন করে ফের কাকাকে ফোন করে ফের কাকা এলো। কাকা হাকে ওখানকার হসপিটালে নিয়ে গেলো। হসপিটালে নিয়ে যেয়ে ফের মানে মোটামুটি করে একটু খালি পাখানটা সিধা করে খালি পেটে দিয়েছে, আর পাটা।
আশিকদা, ঠিক যখন এই ঘটনা ঘটে তখন কটা বাজে?
তখন রাত আটটা বাজে।
তখন তোমরা কি করছিলে?
হ্যাঁ, তখন মানে আমরা বাসাতে ছিলাম, আর বাসাতে ছিলাম আর আমি খালি
সবার বন্দোবস্ত বা রাতে তো তখন খাওয়া দাওয়ার ব্যবস্থা।
রাতে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিলাম তো, আর প্লাস মানে আর খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে সে আমরা তো সকালে ফের তো রান্নাটা করতে হবে। সকালকার তো আলু ছিল, সেটা টামাটুলটা মানে আনতে, মানে আমি বাসাতে খালি কি মতন খালি বাড়াছিলাম, টামাটুলটা আনতে যাওয়ার কথা ছিল। আর ওই পাকে ঘরে আমার ফোন পে দশ হাজার টাকাটা মেরে দেওয়ার কথা ছিল, মানে ওই পাকে এক কামে কামটা সেরে যেত, মানে সবজি বলার ফোন পে থেকে ভরে দিতাম আমি পয়সাটা।
আচ্ছা, ওরা ওরা কি আগে এলাকায় কোনোদিন দেখা গিয়েছে? ওরা কি এলাকার
আগে কোনদিনও দেখা যায়নি, সব বজরং বলছে না, সব কপালে টিকে দেওয়া থাকে লাল টিকে, আরে সব এটা করছে।
শুধু এই জয় শ্রীরাম না বলা, বাংলা ভাষী হওয়া, মুসলিম হওয়া,
হ্যাঁ, বাংলা ভাষা বলার লাগে। আর মুসলিম ফের হিন্দু, হিন্দু জনগুলাকে একটাকেও মারে না। হিন্দু তো কত কত বাঙালি আছে, হিন্দু গুলাকে একটাকেও মারেনি। হিন্দু গালা মানে আমরা কোথায় শুনতেও পাইনি কি হিন্দুকে মেরেছে, মানে সব মুসলমানকে খালি মারছে।
মানে সম্বলপুরে ছিল।
আচ্ছা, ওদের কি মুখ ঢাকা ছিল? ওদের কি মুখ ঢাকা ছিল?
ওদের সবার মানে মুখ ঢাকা ছিল, মানে তো এরকম রুমাল, আর যেটা যেটা মাস্ক হয়েছে ওটা ওগুলো কিনেছিল তিনজন, মানে খালি জামা গালা খালি চিনতে পেরেছিল, লাল জামা কিনেছিল দুজন আর সাদা এগুলো।
এইরকম কি আগে কোনোদিন হয়েছে, কেউ কিছু বলেছে বা ভয় দেখিয়েছে, হুমকি দিয়েছে, না এটা প্রথম
আগে ভয় মানে আগে সেরকমটা ভয় মানে দেখায়নি, আগে শুনতে পাচ্ছিলাম এইদিক ওদিকে মারছে, তো আমাদের দিকে
ভয়? কিন্তু এটা তোমাদের সঙ্গে আচমকা
আচমকা এটা এটা মানে মানে আচমকা যেরকম একটা ঝড় আসে সেরকম ধরতে গেলে ঝড় চলে এসছে বাসাতে, মানে এটা আচমকা পুরো।
কিসে এসেছিল? কিসে চেপে এসেছিল?
সবই মোটর সাইকেলে আসছিল, মানে দোকানটা গাড়িতে তিনটে করে ছটা লোক ছিল।
কজন মোটরসাইকেল?
তাহলে এখন কতটা আতঙ্কিত আছে
এখন প্রচুর আতঙ্ক।
ওখানে কি আর যাওয়ার ইচ্ছা আছে? ভালো হয়ে গেলে, সুস্থ হয়ে গেলে?
ওখানে আর কোনোদিনও যাব না। আমি খালি এটাই বলতে চাই আমাদের মুর্শিদাবাদের প্রধানমন্ত্রী গুলাকে যে আমাদেরকে খাটবার লাগে কিছু একটা করে দিতে হবে, কর্মসংস্থাপন দিতে হবে।
কর্মসংস্থান।
সেটা তো আমাদের এদিকে তো লোক পারে। আমরা দেখো মানে এক্সেস হয়েছে, মানে উড়িষ্যার লোক, উড়িষ্যার লোক যেরকম আমার কি যেরকম কলকাতাতে খাটতে আসছে, এটা তো আমাদের মুর্শিদাবাদ, আমাদের কলকাতা পড়ে গেছে পরে নাকি স্যার, এটা তো পড়ছে কলকাতা। তো ওরা করে কারণে আমাদের কলকাতা যতগুলো ফ্যাক্টরি আছে একটাও বাঙালি আমাদের মুর- এদিকের লোক একটাও তো করতে যায় না, সবই তো ওদিকের লোক করতে আসছে। তো ওদিকের লোক তো আমরাও সেরকম।
তোমার সঙ্গীরা তোমার সঙ্গীরা কখন তোমার সঙ্গে যোগাযোগ করলো ঘটনার সঙ্গে?
মানে মানে ঘটনাটাতে তাও এক দেড় ঘন্টা বাদ।
ঘটনা আবার যোগাযোগ করলো, তখন দেখলো যে তুমি তোমার পা ভেঙে গেছে।
এক ঘন্টা, হ্যাঁ যোগাযোগ, হ্যাঁ পা ভেঙে গেছে।
কোথায় থাকতেন ওখানে উড়িষ্যা?
উড়িষ্যা সম্বলপুর শান্তিনগরে।
ওই জুয়েল রানার পাশে।
জুয়েল রানা মানে জুয়েল রানা মানে একটু দূরে ছিল, মানে এক দশ মিনিট পাঁচ মিনিট গাড়িতে লাগতো।
তার বাড়িতে আমরা এসে উপস্থিত হয়েছি। আর কত জুয়েল রানা, আর কত এমডি আশিককে অকালে জীবন দিতে হবে, নৃশংসভাবে হত্যা করবে বিজেপি এবং আরএসএস দুষ্কৃতীরা, এই প্রশ্নই কিন্তু উঠছে। এমডি আশিককে নির্মমভাবে রড দিয়ে নির্যাতন চালিয়ে তার পা কুচরি করে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয়। সে অসহায় অবস্থায় আজকে বাড়িতে পড়ে রয়েছে। মায়ের মনের মধ্যে আতঙ্ক, দিদার মধ্যে আতঙ্ক, আর এমডি আশিক যেতে চায় না ভিন রাজ্যে। তো এই যে আতঙ্ক, এই আতঙ্কর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করবে, পরিবার কি ভাবি বা আতঙ্ক কাটিয়ে উঠবে, কি বললেন তারা, চলুন আমরা শোনাবো Advance News Bangla র পর্দায়।
আমার নানি বলছি।
কি অবস্থা নাতির এখন?
না যাই দেখছি ওই অবস্থায় কাকু।
নাতির জন্য কান্না চোখে জল।
আমি মানুষ করেছি আমি নাতিকে।
আর পাঠাবেন সুস্থ হওয়ার পরে?
জি না।
আচ্ছা, যারা এরকম করে অন্যায়ভাবে যারা নির্মমভাবে মেরেছে তাদের কি বলবেন? তাদের শাস্তি চাইবেন না তাদের কি বলবেন যে তাদের উপরবেলা শুভ বুদ্ধি কোনটা চাইবেন?
কি বলবো, আমার তো আল্লাহ আছে, আমাকে হ্যাঁ পাল্টা পাল্টে তো হবে,
উপরবেলা। আর যারা এই কাজ ঘটিয়েছে, যারা এইভাবে মেরেছে নির্মমভাবে, তাদের কি চাইবেন শাস্তি?
তার কি স্বাস্থ্য হবে বাবা, হবে না তো ভিন দাসে তো এটা দেশের হলে হয়।
আপনার নাম কি?
রেণুকা বিবি।
প্রথমত ওই তো বাসা থেকে যাচ্ছিল কি না, দিয়ে তো ধরে মেরেছে, ওখানকার লোকে মেরেছে।
আরাম।
ওই তো যেটা বলতে বলে হিন্দু ধর্ম এটা বলছিল, জয় শ্রীরাম বলতে বলছিল, ওকে তো মুসলিমের ছেলে, তো কি জয় শ্রীরামটা বলবে?
কি বলছেন?
তো বলছে আমার জান গেল, আমি জয় শ্রীরাম বলবো না, এটাই বলছে ছেলেটা শুধু বারবার। তারপরে তো ছেলেটাকে মারধর করা হয়েছে, মাথাটা একটু ফুটে গেছে, পাটা ভেঙে চুরমার হয়ে গেছে, এটাই হয়েছে।
কিভাবে বাড়ি ফিরল?
বাড়ি ফিরলো তো ওখানে আমাদের ঘরের লোক টেনে চাপিয়ে দিয়েছে, দিয়ে আমাদের পয়সা দেওয়াটা নিয়ে এসেছে সাথে করে কালকে।
তাহলে তো এখন আপনারা দুশ্চিন্তায় রয়েছেন।
হ্যাঁ, দুশ্চিন্তাতে দাদা আছে, ঠিক এটা দুশ্চিন্তা আছে।
ওটা ফিরে পেয়েছি, কিন্তু এটা মায়ের ই একটা ফিরে পেয়েছি, এটা কিন্তু ই বলেছে ঘরে।
আশ্বাস দিলেন, কি বললেন, কি আশ্বাস দিলেন?
ও বললে যে চিকিৎসা করার জন্য ঠিক ব্যবস্থা হয়ে যাবে, চিকিৎসা করাবো, এটা বলেছে।
এই যে
চিন্তিত তো চিন্তিত তো ভালোই দাদা, খেটে খুঁটে খাচ্ছে তো চিন্তিত তো হবেই। গরিবের সংসার বুঝতে তো পারছেন সবটা, হ্যাঁ বুঝতে তো পারছেন।
কত ছেলে মেয়ে?
ছেলে একটা মেয়ে দুটো, ছেলেটা একটাই। আমার নাম পপি বেবি।
ছেলে মেয়েকে আর পাঠাবেন সুস্থ হওয়ার পরে ভিন রাজ্যে?
না, ওদিকে পাঠাবো না,
কেন
এলাকাতে
বাইরে
কেন পাঠাবেন?
কেন পাঠান?
ফের যদি এরকম হয় আতঙ্কিত, মানে তো এটা তো একটা
আতঙ্কিত।
এলাকাতে
ভয় ঢুকে গেছে। ফের যদি কোনো হাঙ্গামা হয় ছেলেটা বেকার তো ফিরে আসবে না, যখন বলার নাই।
এলাকাতে কিছু করতে বললেন?
হ্যাঁ, এলাকাতে কাজ করতে বলবো কিছু।